হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায়ের তেইশ এবং চব্বিশ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন তেইশ নম্বর শ্লোকটি আলোচনা শুরু করা যাক। শ্লোক নম্বর তেইশ, যৎশ্যামানান বেক্ষে অহং য এতে অত্র সমাগতা ধাত্র রাষ্ট্রস্য দুর্বিদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষবা। যৎশ্যামানান বৃক্ষে অহং য এতে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষবা। অর্থাৎ ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। আগের শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন বলেছেন যে আমার রথটা দুই পক্ষের সেনাদলের মাঝখানে নিয়ে গিয়ে দাঁড় করাও। এবং এই শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে আমি ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন মানে খারাপ মানসিকতা সম্পন্ন, খারাপ বুদ্ধি সম্পন্ন পুত্রদেরকে, মানে দুর্যোধনকে বোঝাচ্ছে, ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদেরকে দেখতে চাই যে তাদের পক্ষে কোন কোন রাজ্যের রাজারা যুদ্ধে যোগদান করেছিল, মানে কৌরবদের পক্ষে কোন কোন রাজ্যের রাজারা যুদ্ধে যোগদান করেছিল সেটা অর্জুন দেখতে চায়। এ কথা সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেষ্টা করেছিল। একথা সকলেই জানেন যে দুর্যোধনের পিতা এবং দুর্যোধন দুজনেই পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেষ্টা করেছিল, মানে রাজ পাণ্ডবদের রাজত্ব কেড়ে নিতে চেষ্টা করেছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলেই ছিল এক গোয়ালের গরু। যেহেতু কৌরব পক্ষ মানে দুর্যোধনের পক্ষেরা সকলেই ছিল দুরাচারী এবং দুর্বুদ্ধি সম্পন্ন, দুর্বুদ্ধি সম্পন্ন মানে খারাপ বুদ্ধি সম্পন্ন এবং দুরাচারী মানে তারা কখনো সৎ আচরণ করেনি, সবসময় দূর আচরণ করেছে মানে খারাপ আচরণ করেছে। তাই বলছে তারা দুরাচারী এবং দুর্বুদ্ধি সম্পন্ন ছিল। তাই তাদের পক্ষে মানে কৌরবদের পক্ষে যেসব রাজ্যের রাজারা যুদ্ধে যোগদান করেছিল তারা সবই ছিল এক গোয়ালের গরু।
যুদ্ধের প্রারম্ভে মানে যুদ্ধের শুরুতে অর্জুন দেখে নিতে চেয়েছিল তারা কারা, মানে এই যেসব রাজ্যের রাজারা দুর্যোধনের দের পক্ষে যুদ্ধে যোগদান করেছিল তাদেরকে অর্জুন দেখে নিতে চেয়েছিল যে তারা কারা কারা ওদের পক্ষে যুদ্ধে যোগদান করেছে। কৌরবদের সঙ্গে শান্তিপূর্ণ মীমাংসা করবার সব রকম প্রচেষ্টা ব্যর্থ হবার ফলেই কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন করা হয়। মানে কৌরবরা মানে দুর্যোধনের পিতা এবং দুর্যোধন পাণ্ডবদের সমস্ত রাজত্ব থেকে বহিষ্কৃত করতে চেয়েছিল, তাদের সমস্ত রাজত্ব আত্মসাৎ মানে নিজেরা দখল করতে চেয়েছিল পাণ্ডবদের সমস্ত রাজত্ব, এবং তাদের সেই জন্য যুধিষ্ঠির যুধিষ্ঠির একবার শ্রীকৃষ্ণকে এই যে দূত হিসাবে দূত হিসাবে আপোষ মীমাংসার জন্য দূত হিসাবে দুর্যোধনের কাছে পাঠিয়েছিল যেন তাদের পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দেওয়া হয়, যাতে তারা ক্ষত্রিয়, তারা তারা কর আদায় করে ছাড়া অন্য কোনোভাবে জীবিকা নির্বাহন করতে পারবে না। মানে আগের যুগে নিয়ম ছিল যে যারা ক্ষত্রিয় তাদের শুধু ক্ষত্রিয়রা বিশেষ করে রাজা হয়, ক্ষত্রিয়রা রাজা হয়, তাই হচ্ছে ক্ষত্রিয়রা যেহেতু তাদের কাজ ছিল কর আদায় করে নিজের জীবিকা মানে নিজের যে সংসার চালানো, খরচ নির্বাহ করা, এটা তাদের মানে ক্ষত্রিয়দের কাজ ছিল। তো যেহেতু পাণ্ডবরা ক্ষত্রিয় ছিল, তাই তারা ভগবান শ্রীকৃষ্ণকে কৌরবদের কাছে দূত হিসেবে পাঠিয়েছিল যে তাদের পাঁচ ভাইকে যেন পাঁচটা গ্রাম দেওয়া হয় এবং সেই গ্রামের কর আদায় করে তারা তাদের সংসার চালাবে। কিন্তু দুর্যোধন বলেছিল যে একটা সূচের আগায় যতটুকু জমি আছে ততটুকু জমিও পাণ্ডবদের দেবে না। মানে কৌরবদের সঙ্গে শান্তিপূর্ণ মীমাংসা, তারা ওই শ্রীকৃষ্ণকে পাঠিয়েছিল যাতে শান্তিপূর্ণ মীমাংসা করে সব রকম সমস্যার সমাধান করা যায়। তাদের পাঁচটা গ্রাম দিলে তারা আর কোনো রাজত্ব দাবি করবে না, মানে যুধিষ্ঠির মহারাজ। কিন্তু কৌরবরা সেই শর্তে রাজি হয়নি। তার ফলে এই কুরুক্ষেত্র যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল।
তাই সেই যুদ্ধক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম বাসনা অর্জুনের ছিল না। অর্জুন অর্জুনরা এবং পঞ্চপাণ্ডবরা আগেই চেয়েছিল যাতে এই যুদ্ধ না হোক, কোনো রকম আপোষ মীমাংসা করে যাতে এই যুদ্ধকে থামানো যায়, কিন্তু দুর্যোধনেরা সেটা মেনে নেননি। তার ফলে এই কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন হয়েছিল এবং যেহেতু যুদ্ধের আয়োজন হয়েছে সেহেতু অর্জুনও আর চান না যেন যুদ্ধক্ষেত্রে কোনো রকম শান্তি প্রতিষ্ঠা করতে, কারণ যুদ্ধক্ষেত্রে সবসময় কখনো শান্তি প্রতিষ্ঠিত হয় না। সবসময় যুদ্ধক্ষেত্রে হিংসা হিংসা রক্তপাত এগুলি প্রতিষ্ঠিত হয়। অর্জুন যদিও স্থির নিশ্চিতভাবে জানতেন জয় তারই হবে। অর্জুন এটা জানতেন যে ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু তাদের সঙ্গে আছে তাই জয় তাদেরই হবে, কারণ শ্রীকৃষ্ণ তার পাশেই বসে আছেন। অর্জুন এটা জানতো যে তাদেরই জয় হবে, কেননা ভগবান শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়েছে, তার পাশেই বসে আছে। তবুও যুদ্ধের প্রারম্ভে মানে যুদ্ধের শুরুতে তিনি শত্রুপক্ষের সৈন্যবল কতটা তা দেখে নিতে চেয়েছিলেন। তবুও যুদ্ধের শুরুতে অর্জুন শত্রুপক্ষ মানে কৌরবদের সৈন্যবল কতটা সেটা দেখে নিতে চেয়েছিল। শ্লোক নম্বর চব্বিশ। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। অর্থাৎ সঞ্জয় উবাচ, এটা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন। সঞ্জয় বললেন, হে ভারত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। সঞ্জয় কাকে বলছেন না ধৃতরাষ্ট্রকে বলছেন, হে ভারত বংশধর মানে ভারতের বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে মানে অর্জুন শ্রীকৃষ্ণকে আদেশ দিয়েছেন যে তার রথটা দুই পক্ষের সেনাদলের মাঝখানে নিয়ে গিয়ে দাঁড় করাও। এই প্রকার অর্জুনের অর্জুন কর্তৃক মানে অর্জুনের দ্বারা এই আদেশ পেয়ে শ্রীকৃষ্ণ সেই রথটি চালিয়ে দুই পক্ষের সেনাদলের মাঝখানে নিয়ে গিয়ে দাঁড় করালেন।
এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকা মানে হচ্ছে নিদ্রা, যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। অর্থাৎ এই শ্লোকে অর্জুনকে কি বলা হয়েছে? গুড়াকেশ। গুড়াকা মানে হচ্ছে নিদ্রা, যিনি নিদ্রাকে জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। অর্জুন নিদ্রাকে জয় করেছিলেন, তাই অর্জুনকে গুড়াকেশ নামে অভিহিত করা হয়েছে। নিদ্রা অর্থে অজ্ঞানতাকে বোঝায়। নিদ্রা অর্থে অজ্ঞানতা মানে আমাদের অন্তরের যে অজ্ঞানতা, সেই অজ্ঞানতাকে নিদ্রা বলছে। এখানে এখানে গুড়াকেশ কাকে বলা হয়েছে? না অর্জুনকে বলা হয়েছে। কেন ওর গুড়াকেশ মানে হচ্ছে নিদ্রা। অর্জুন নিদ্রাকে জয় করেছে, নিদ্রা মানে অজ্ঞানতাকে জয় করেছে, তাই তাকে বলা হয়েছে গুড়াকেশ। এখানে নিদ্রা অর্থে অজ্ঞানতাকে বোঝায়। অতএব শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতাকে উভয়কেই জয় করেছিলেন। অর্জুন কখন তার অন্তরের সমস্ত অজ্ঞানতাকে জয় করেছিলেন? যখন শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করেছিল। অন্য সময় অর্জুন তার অন্তরের অজ্ঞানতাকে সরাতে পারেননি, কিন্তু যখনই তিনি শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করেছিলেন তখনই তার অন্তরের নিদ্রা বা অজ্ঞানতাকে তিনি জয় করতে পেরেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্ত অর্জুন এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে বিস্মৃত হন না। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তিনি এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে ভুলতে পারেন না, বিস্মৃত হতে হতেন না মানে শ্রীকৃষ্ণকে ভুলতে পারেন না। কারণ এটিই হচ্ছে ভক্তের লক্ষণ। ভক্তের লক্ষণ কি না যে ভগবানকে কখনো ভুলতে পারে না, সব কিছুর মধ্যেই তারা ভগবানকে দেখে, সব সমস্ত জীবের মধ্যে তারা ভগবানকে দেখে। তাই যেহেতু অর্জুন ছিলেন ভগবানের পরম ভক্ত, তাই সব কিছুর মধ্যে ভগবানকে অর্জুন দেখেন এবং শ্রীকৃষ্ণকে তিনি কখনোই ভুলে যেতে পারেন না বা বিস্মিত হন না। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা স্মরণে কখনো বিরত হন না। যারা প্রকৃত ভক্ত, শুদ্ধ ভক্ত, তারা শয়নে মানে জেগে এবং শয়নে মানে ঘুমিয়ে এবং জাগরণে মানে জেগে, ঘুমিয়ে এবং জেগে সব সময় তারা ভগবানের রূপ, ভগবানকে রূপ মানে রূপ কেমন, দেখতে কেমন, গুণ এবং তার লীলা, ভগবান কি কি লীলা করেছেন সেগুলো তাদের মনে সব সময় স্মরণ করেন, মানে ভেসে ওঠে, যারা প্রকৃত শুদ্ধ ভক্ত।
এইভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতাকে জয় করতে পারেন। যারা যেসব শুদ্ধ ভক্ত এই সময় শয়নে মানে ঘুমিয়ে এবং জেগে থেকে সব সময় ভগবানের রূপ, লীলা, গুণ এগুলো স্মরণ করেন, সেই সমস্ত শুদ্ধ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। যিনি জেগে ঘুমিয়ে সব সময় ভগবানের চিন্তা করেন, তার রূপ কেমন, তার গুণ কেমন, তার লীলা কেমন, এগুলো চিন্তা করেন, তাকেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। হৃষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্তা হবার ফলে শ্রীকৃষ্ণ অর্জুনের অভিপ্রায় বুঝতে পেরেছিলেন। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন হৃষিকেশ, মানে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর এবং মনেরও অধীশ্বর, তাই তিনি অর্জুনের মনে যে কি চলছে সেটা তিনি বুঝতে পেরেছিলেন। কেন তাকে সৈন্যের মধ্যে রথ স্থাপন করতে বলেছেন, এভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন যে ভগবান তো সবই জানেন, তা ভক্তের অন্তরে কি চলছে সে সবই ভগবান জানেন। তাই তিনি বুঝতে পারলেন যে অর্জুনের অন্তরেও কি কি উতল পাতল হচ্ছে, কি চলছে সেটা ভগবান জানেন। তাই তিনি অর্জুনের আদেশ অনুসারে দুই পক্ষের সেনাদলের মাঝখানে নিয়ে গিয়ে রথটাকে দাঁড় করালেন। হরি বল, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়।